ভাইয়া তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, বউয়ের আঁচলে তো থাকতে থাকতে তুমি মাইক হয়ে গেছো গা।
বাড়িতে গেছে বাইরে। তোরা এতক্ষণ ভালো করে বুঝাইতেছিস, তুই বুঝতেছিস না। তুই চাস তোর গায়ে হাত তুলি।
তোমার বিয়া হইছে না, তোমার শ্বশুর বাড়ি এখন তোমার সব। সো তুমি এখানে থাকতে পারবে না, যাও।
কি হইছে? চিল্লাচিল্লি কেন?
তোমার ওয়াইফ আমার বাসা থেকে বের করে দিতেছে।
অবশ্যই বের করে দেবো।
কেন বের করে দিবে?
তুমি এ বাড়িতে থাকতে পারবে না, তাই এ বাড়িতে থাকতে পারবে না, তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকবে।
আমি এই বাড়িতে থাকবো, আমি এই বাড়িতে থাকবো।
কে আসলো এখন আবার?
ভাবি
কি রে তুই বলা নাই কওয়া নাই, হঠাৎ করে
আমি বাড়ি থেকে চলে আসছি,
কি হয়েছে?
আমি বাসায় আর যাবো না।
আচ্ছা ঠিক আছে, আয় ভিতরে আয়, বস এখানে বস। কি হয়েছে এবার বল,
আর বলিও না, আমার জামাই হারামজাদা, ওর লগে ঝগড়া লাগছে।
কি নিয়া?
ও শুধু ওর মা বাবার কথাই শুনে, আমার কথা একটুও দাম দেয় না ও। ওর সাথে আমি ঝগড়া করে তাই এই বাড়িতে চলে আসছি, আমি আর যাবো না।
এটা কোন ধরনের কথা বলি তুই? এ কারণে তুই সংসার ভাঙে চলে আসবি?
না আমি ওখানে আর যাবো না, আমি একেবারে চলে আসছি।
তুই শোন আমার কথাটা শোন, এসব নিয়ে স্বামীর সাথে ঝগড়া করতে নাই, একটু মানে নিতে হয়।
না না এরকম হইলে হয় না ভাবি। জানো না ভাবি, আজকে কয়েকদিন ধরে বলতেছি নেটটা লাগাই দাও, নেটটা লাগাই দাও, লাগাই দিতেছে না। কতদিন ধরে লাউটার এনে ঘরের মধ্যে ফালাই রাখছি, বলতেছে এখন লাগাই দিব লাগাই দিব। আমি যে বলতেছি আমার কথার কোনো দামই নেই। আমি বলতেছি যে দুই হাজার লাগাও তিন হাজার লাগাও, তুমি লাগাই দাও, নেটটা লাগাই দিতেছে না। এগুলো নিয়ে ঝগড়া লাগছে, আমি তাই চলে আসছি, ভাল লাগে না আমার। ওর মা বাবা অসুস্থ হইলে হাজার হাজার টাকা ভাঙে, আর আমি নেটটা লাগাই দিতে বলতেছি তাও লাগাই দিতেছে না।
শোন, এসব কোনো বিষয় না। আচ্ছা ভিতরে চল, আমি দেখতেছি কি করা যায়।
কি দেখবেন আর কই ভিতরে যাইব? তুমি আমাদের বাসায় কেন?
আমার ভাইয়ের বাড়িতে আমি আসছি, আবার কি আসবো না?
তোমার ভাইয়ের বাসা মানে এটা এখন আর তোমার ভাইয়ের বাসা নাই। তোমার বিয়া হইছে না, তোমার শ্বশুর বাড়ি এখন তোমার সব। সো তুমি এখানে থাকতে পারবে না, যাও।
আমার ভাই আসুক।
আর আপনি কাকে জিগাই ওরা রুমের ভিতরে ঢুকাইছেন?
কি হয়েছে? ও তো আমাদের ননদে হয়।
একটা কথা বলবেন না, আপনি ভিতরে যান।
চলো তুমি চলো, তুমি আমার সাথে চলো। আর তুমি চুপ থাকো তো,
আপনি যান, যাইতে বলছি আপনারে।
ও কিন্তু আমাদের একমাত্র ননদ হয়।
আপনি এখান থেকে যান, যান। এই বেরো।
কেন বের হবো? আমার ভাইয়ের বাড়িতে আমি আসবো।
তোমার ভাইয়ের বাড়ি ছিল কখন? বিয়ের আগে। বিয়ের আগে এটা তোমার ভাইয়ের না, এটা তোমারও বাড়ি ছিল। বিয়া হইছে, এখন তোমার বাড়ি হইলো কোথায়? তোমার শ্বশুর বাড়িতে।
আমি ওখান থেকে চলে আসছি, ঝগড়া লাগছে তাই চলে আসছি।
কেন চলে আস? কি নিয়ে ঝগড়া করছো?
ওর মতো বাজে একটা ছেলে সংসার আমি করব না।
ও বাজে, আমি তো দেখি না ও বাজে। হ্যাঁ আচ্ছা, ও যে বাজে, ও বাজে কি কাজটা করছে তোমারে?
ওর আম্মু অসুস্থ হইলে মেডিকেলে নিয়ে যায়, হাজার হাজার টাকা ভাঙে, আর আমি কি করছি? হ্যাঁ আমি সামান্য একটু নেট লাগাই দিতে বলছি, তাও পারে না লাগাই দিতে।
তুমি কি একটাও কাজের বিষয় নিয়ে ঝগড়া করো? হ্যাঁ, সব কয়টা অকাজের নিয়ে নিয়ে ঝগড়া করো কেন?
ওর কি জন্ম দেয় নাই? দশ মাস দশ দিন গর্ভে রাখে নাই, বড় করে নাই? হ্যাঁ, ওর কি দায়িত্ব আছে না ওর মা বাবার প্রতি? ওর মা বাপের অসুস্থ হলে ও দেখবে না? আর তুমি সামান্য একটা নেট নিয়ে তুমি ঝগড়া করছো, এই সেই ঝগড়া করে তুমি বাবার বাড়িতে চলে আসছো।
তোমার কাছে সামান্য মনে হয়, আমার কাছে না।
তুমি এই বাড়িতে থাকতে পারবে না, তুমি এই বাড়িতে থাকতে পারবে না,
আমি এই বাড়িতে থাকবো, আমার ভাই আসুক।
কি হইছে? চিল্লাচিল্লি কেন?
তোমার ওয়াইফ আমার বাসা থেকে বের করে দিতেছে।
অবশ্যই বের করে দেবো।
কেন বের করে দিবে?
তুমি এই বাড়িতে থাকতে পারবে না, তাই এ বাড়িতে থাকতে পারবে না, তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকবে।
আমি এই বাড়িতে থাকবো, আমি এই বাড়িতে থাকবো,
কাজ নাই অকাজ নিয়ে ঝগড়া করো, আর দুই দিন পর পর ঝগড়া করে বাবার বাড়িতে চলে আসবা।
আমার বাবার বাড়ি আমি আসবো।
এই শিক্ষা দিচ্ছে তোমার মা বাবা?
হ্যাঁ, এই শিক্ষা দিছে।
নো, তুমি এখানে থাকতে পারবে না, তুমি এ বাড়িতে থাকতে পারবে না।
আমি এখানে থাকবো। আমি এ বাড়িতে থাকলে আপনি কি করবেন?
কি করব তুমি দেখবে কি করব?
হ্যাঁ, কি করবেন?
হ্যাঁ, তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
আমি চাইয়ে চাইয়ে দেখবো
বসো না ভাই, কি হইছে?
কি হইছে।
হ্যাঁ,
ওই হারামজাদা সংসার আমি করব না।
কি কারণে
সামান্য একটা নেট লাগাই দিতে বলছে, তাই লাগাই দিতে পারে না, ফকিন্নির বাচ্চা।
তোমার বোন কতটা ছোট মন মানসিকতা দেখছো?
কি হইছে আমার একটু বল,
আমি ওই হারামজাদা সংসার করব না।
কি জন্য করবি না বল।
আরে সামান্য একটা নেট লাগাই দিতে বলতেছি, তাই লাগাই দিতে পারতেছে না, ফকিন্নির বাচ্চা।
আচ্ছা নেট দিয়ে কি হবে আমার একটু বল,
কি হবে মানে?
প্রেম করবে
পাবিরা মারা করে কিন্তু।
তুই বল আমার, বল আমার সাথে বল, কথা আমার সাথে হইতেছে।
তারপর হচ্ছে আমার কিছু দরকার হইলে আমি ওরে বললে ও একটা জিনিস হয় না দেয় না, আর লাখ লাখ টাকা ওর মা বাবার পিছনে ভাঙে।
তোর ব্লাউজটা কে কিনা দিছে?
দেখো না কি পরে আসি,
আচ্ছা জিজ্ঞেস করছি কে কিনা দিছে এটা?
ওই হারামজাদা কিনা দিছে।
তোর শাড়ি কে কিনা দিছে?
আহ, শাড়ির ঢক দেখো,
আচ্ছা মনে কর ডগ নাই, পদ নাই, কিছু নাই, এটা কে কিনা দিছে?
কে কিনা দিব ওই হারামজাদা?
আচ্ছা এই যে আমার দিকে তাকা, তুই যদি মনে কর লিপস্টিক এই যে দিছস না, এই যে সুনু করছস আর কি কি মেকআপ মারছস, এটা কে কিনা দিছে আমার ক, ক আমার একটু।
এখন তুমি কি কইতে চাইতেছো ভাইয়া?
আমি তোরে যেটা বলছি সেটা কর। কে দিছে?
ওই দিছে,
ওই দিছে। আচ্ছা তোরা যে বিয়া করে নিয়ে গেছে এ পর্যন্ত না খাওয়াই রাখছে এক বেলা? আমার
আমার শখ তো পূরণ করতে পারতেছেন না।
আরে আমার কথাটা শেষ করতে দে। তোর কে কিনা দিছে? তোরা যে বিয়ের পরে তোর স্বামী তোরা খাওয়াইতেছে, এক বেলা তোরা না খাওয়াই রাখছে?
খাওয়াইলে হয় না ভাইয়া, ঠিক আছে? শখ বলে কিছু আছে, এগুলো পূরণ করতে হয়।
আমি তো জানি তোর সব শখ পূরণ করে, ওই এক নেট লাগাই দেয় নাই দেখা তুই অশান্তি করতেছিস।
কি পূরণ করে? নেট লাগাই দেয় না, বলছি একটু কাঁপতে নিয়ে যাও, তাও নিয়ে যেতে পারতেছে না। কি ফকিন্নির বাড়িতে বিয়ে দিছো আমারে, আমি এটাই বুঝি না।
আল্লাহ,
ফকিন্নি না, রঙের রঙের মেকআপ মাখো, আবার ফকিন্নি বলো।
এই আপনি চুপ থাকেন, ভাই বোনের কথা হইতেছে, ভাই বোনের কথা হইতেছে, আপনি নাক গলাবেন না।
একটা কথা বলবে না, বিয়াদব।
শোন, সুন্দর করে তোর শ্বশুর বাড়ি চলে যা,
এখন তো বলবাই, পর হয়ে গেছি না আমি।
এখানে তোর জায়গা নেই। তোর যদি এখানে রাখি আমাকে সংসার নষ্ট হয়ে যাব।
কেন নষ্ট হবে? আমার বাড়িতে আমি থাকবো, কে কি করবে?
এটা তোর বাড়ি নাই তো এখন।
বিয়ে হয়ে গেছে কি আমি পর হয়ে গেছি?
হ্যাঁ, তোর ভাবি গেছিল ওই দিন তোর ভাবির বাসায় আমার লগে রাগ করে, পরে জুতো দা বাইরে এই বাসায় পাঠাই দিছে। এখন আমার কি উচিত জানোস? তুই আইসস ভালোভাবে বলতেছি, না গেলে জুতা দা বাইরে তোর বাড়ি করবো।
আমি যাব না, আমার রুম খালি করে দাও, আমি আমার রুমে যাব।
বাইরে বাড়িতে বাইরে,
ভাইয়া তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, বউয়ের আঁচলে তো থাকতে থাকতে তুমি মাইক হয়ে গেছো গা।
বাড়িতে গেছি বাইরে। তোরা এতক্ষণ ভালো করে বুঝাইতেছিস, তুই বুঝতেছিস না। তুই চাস তোর গায়ে হাত তুলি? হ্যাঁ, তোর জামাই তোমার ফোন দিছিল, সব কিছু আবার বলছে। তোর শ্বশুর শাশুড়ি, তোর ননদ, তোর দেবর তোর কত আদর করে, আর অথচ তুই তাদের দুই চোখ পাইতেও দেখতে পারস না। সমস্যা কি তোর? হ্যাঁ আমি দেখছি তো, আমি দেখছি তো, আমি গেছি না তোর বাড়িতে, দেখছি না সবাই তোর কত আদর করে, কত ভালোবাসে, আর তুই সবাই দেখলে উম করে থাকস।
তুমি তুমি দেখছো?
সমস্যা কি তোর? হ্যাঁ, এই বাইরে আমার বাসার থেকে, বলিস কি লিগা?
আমি দেখো কি করি।
এই জুতাটা লয়ে তোর জুতাটা বাইরে কত,
হ্যাঁ এখন তো বউয়ের আঁচলের নিচে ঢুকা থাকো, যাও বউয়ের আঁচলের নিচে ঢুকে থাকো, বউ যেটা করবে হেরাই করবা, বুঝো না?
যা তুই যা যা। না আমি তো আমার বোন আসলের তলে ঢুকি, তুই তোর জামাইরে তোর আসলের তলে রাখতে পারস না?
আমি আঁচলের তলে রাখি না দেখে তো এরকম।
যা এখন তুই আসলের তলে রাখবি, বাইরে বাইরেস না কেন? যা যা।
থাকবো না তোর বাসায়, থাক তুই তোর বউর লিয়ে।
একটা বোন তো আদর দিতে দিতে বাদর বানাইছো, এই জন্য এখন সংসারটা ঠিক মতো করতে পারতেছে না,
আরে একটু আদর না করলে হয়, ছোট বোন না, বুঝো না তুমি।
এখন তো বাদর হয়ে গেছে।
আর কি এর একটু শাসন করতে হয় মাঝে মাঝে। এই যে এখন ভালো রাখতেছি, যাও খাবার দাও,
দেখো আবার ওইখানে যায় কি করে।
কিচ্ছু করবো না, জামাই লাগে আমার কথা।